মানুষের মাথা মনো খারাপ হয়ে গেছে। কি তারে ভাই শুরু করছো তোমরা? তোমরা কি শুরু করলা? আর হিরো আলমের যন্ত্রণায় কিন্তু পাগল হয়ে যেতেছে। আজকে কয়দিন ধরে ইউটিউবে ঢুকতাম পারি না। কি হয়েছে, মানুষের মাথা মনো খারাপ হয়ে গেছে। বাংলাদেশের মানুষে ওই যারা মানে টিকটক, ফেসবুক, মোবাইল সোবাইল চালায়, আমি বুঝতেছি না তারা কি পাগল হয়ে যাবো না হইয়া গেছে নাকি হইব। কি তারে ভাই শুরু করছো তোমরা? তোমরা কি শুরু করলা? খালি ফেসবুকে ঢুকতাম পারি না, opu vai ওমর ভাই, opu vai ওমর ভাই, টিকটকে ঢুকতারি না, opu vai ওমর ভাই। ওটা কি আর বাহের দিনের সম্পত্তি? টিকটক আর ইউটিউব, তারপরে ফেসবুক, এগুলো কি ওদের বাপের সম্পত্তি? খালি ওদের কিনে খালি তোমরা আলোচনা করো। হাতে হাতে গাড়ি কিনে আনছে, হাতে এই করছে, হাতে এই করছে, তো তোমার কিতা, তোমার সমস্যা কিতা? তুমি অন্য একটা ভিডিও বানাও। তুমি হ্যার লইয়া কথা কইয়া তুমি উমর বাইরে লইয়া কথা কও কি লেগে আমি বুঝলাম না কিছু। আর হিরো আলমের যন্ত্রণায় কিন্তু পাগল হয়ে যেতেছে। আজকে কয়দিন ধরে ইউটিউবে ঢুকতাম পারি না। হাতে কি এক গানের রেকর্ডিং করে, কিতা করে না করে, হাতে না হইলে আমি 50টা মেসেজ দিচ্ছি রে ভাই, তুই কমেডি ভিডিও যা করস পাগলামি সাগলামি এটা কর, মজা লাগে। তুই শিল্পীর অপমান কি লেগে করস? শিল্পীর অপমান করস কি লেগে? তুই যে গানের যে তোর কণ্ঠটা শুনলে তো বেটা ছোট ফোলা মাইনের খানা দানা ঘুম সুম সব কিছু ছেড়া যায়। আমার বাচ্চা ঘুমায় না, আমি বাচ্চার এই না ঘুমাইলে এখন তোর হিরো আলমের গান শোনাই, মাগো মাগো বাচ্চা ডরে ঘুমাইলেছে। কি তারে ভাই, তুই মানুষেরা তো আতঙ্ক দিতেছিস কি লেগে তোর এই গান মান শোনাইয়া? আর ভাই আপনারা একটা কথা কই, এই যে opu vai ওমর ভাই, ওমর ভাই হ্যারে মার লয়ে ভিডিও করছে, ওই যে নেপাল গেছে কি করছে না করছে, বাইরে হ্যারটা হ্যারে করতে দেন না রে ভাই। আমনে অপু বাইরে লইয়া ওই হ্যারে লইয়া এত সমালোচনা আর দূর দূর কি সমালোচনা মানে এগুলা মানে হ্যাঁ এটাই কইতাম না দিলাম যে সমালোচনা কইরা লাভটা কি? আপনি আপনারটা করেন, হেরা হেরাটা করুক। আমরাও যারা মনে করেন ফেসবুক ইউটিউব চালাই, আমরাও মনে করেন একটু লারি সারি দেখলাম, সমস্যা নাই। কিন্তু আমরা তো কোনো কিছুরে ভাই দেখতাম পারতাছি না। হাতে ল্যাম্বরগিনি হগিনি গাড়ি কিনছে, এইটা লইয়া খালি আপনারা মাতামাতি করেন।